আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব, আজকে কথা বলবো অ্যামোক্সিসিলিন অ্যান্টিবায়োটিকের ডোজ। আসলে অ্যামোক্সিসিলিন ওষুধের ডোজটা কীরকম, তা বাচ্চাদের ডোজ, বড়দের ডোজ এবং ছয় মাস থেকে পাঁচ বছর শিশুদের ডোজটা নিয়ে আজকে কথা বলবো। তো অ্যামোক্সিসিলিন হয় ক্যাপসুল, সাসপেনশন এবং ড্রপ। তো প্রথমে আমাকে জানতে হবে, এবং ইনজেকশন আছে, হ্যাঁ, তো ইনজেকশনের কথাটা বলার দরকার নাই। ইনজেকশন যারা বড় বড় ডাক্তার বা বড় বড় চিকিৎসক আছেন তারা এই বিষয়টা হ্যান্ডেল করেন। যারা ছোটো ছোটো চিকিৎসক বা ডাক্তার আছেন তারা যায় না, কোনো লাভ নেই। যাই হোক, এখন আপনার ড্রপে আছে one point two five M L আছে একশো পঁচিশ এমজি, অর্থাৎ এক দশমিক পঁচিশ এম এল আছে একশো পঁচিশ এমজি। আর সাসপেনশনে আছে আপনার কি হলো এক চামচ সমান একশো পঁচিশ এমজি, অর্থাৎ এক চামচে থাকে পাঁচ মিলি, পাঁচ মিলি ওষুধে আছে একশো পঁচিশ এমজি। আর ড্রপ অর্থাৎ এক দশমিক পঁচিশ মিলিতে রয়েছে একশো পঁচিশ এমজি। তো ধরুন এটা কিন্তু অ্যামোক্সিসিলিন প্রতি কেজির জন্য পঞ্চাশ থেকে একশো এমজি, এটা দৈনিক তিনবার, সকালে, বিকালে, রাত্রে, অর্থাৎ টিডিএস ডোজ। তো এটা আসলে কিভাবে খাওয়াইতে হয়, ধরেন একটা বাচ্চার ওজন তিন কেজি, তাহলে অ্যামোক্সিসিলিন আমরা জানি পঞ্চাশ থেকে একশো এমজি প্রতি কেজির জন্য। তো আপনার পঞ্চাশ কেজি করে হিসাব করি, তিন কেজি হলে তিন পঞ্চাশে দেড়শো, তাহলে একটা বাচ্চা দেড়শো এমজি পাবে, সকালে পাবে দেড়শো, বিকালে পাবে দেড়শো, রাতে পাবে দেড়শো। এভাবে সাত দিন খাওয়াতে হবে। অবশ্য অবশ্য সাত দিন না খাওয়ালে দরকার নয়, সাত দিনই লাগবে। সাত দিনই কম খাওয়ালে রেজিস্ট্যান্ট হয়ে যাবে। এখন হচ্ছে আপনার ড্রপ কীভাবে দিবেন, ধরেন একটা বাচ্চা তিন কেজি ওজন আসছে, তার ওজন তিন কেজি, তাকে ড্রপ দিবেন। তাহলে আমরা জানি ওয়ান পয়েন্ট অর্থাৎ এক দশমিক পঁচিশ মিলির মধ্যে রয়েছে একশো পঁচিশ এমজি, মানে এক মিলি থেকে একটু বেশি মধ্যে রয়েছে একশো পঁচিশ এমজি। তাহলে আপনার দেড়শো এমজি দিবেন কীভাবে? তাহলে আপনি দেড় মিলি দিবেন, দেড় মিলি করে দৈনিক তিনবার টিডিএস ডোজ সাত দিন। আর সাসপেনশনের বেলায় যাদের বয়স আপনার চার মাস, পাঁচ মাস, ছয় মাস এবং সাত মাস, আট মাস, এরপরে পাঁচ বছর পর্যন্ত সাসপেনশন দেয় আর কি। সাধারণত সাসপেনশন আপনার একই নিয়ম, প্রতি কেজি ওজনের জন্য পঞ্চাশ এমজি, তিন কেজি হলে তিন পঞ্চাশে দেড়শো, চার কেজি হলে সেম নিয়ম দুইশো এমজি হবে। দুইশো এমজি হলে সাসপেনশন কীভাবে দিবেন? আপনি তো জানেন যে এক চামচ সমান একশো পঁচিশ, তাহলে দুই চামচ কত হয়? দুইশো পঞ্চাশ। হিসাব করে বের করে সুন্দর করে সকাল বিকাল রাত দিবেন, সিম্পল বিষয়। আর ক্যাপসুল যে সকল বাচ্চা চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, তারা দুইশো পঞ্চাশ এমজি করে একটা করে দৈনিক তিনবার চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ সেবন করতে হবে। আর যারা অ্যাডাল্ট পারসন পনেরো বা আঠারো প্লাস যারা, তারা পাঁচশো এমজি খাবে যদি কিডনি বা হার্ট বা লিভারের সমস্যা না থাকে। তো দৈনিক তিনবার সাত দিন, এ হচ্ছে বিষয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।